এই যে ধারবার যদি দর্শক দেখে, ঠিক আছে, অবশ্যই এসব গাভীগুলা যারা প্রথম উদ্যোক্তা তাদের জন্য খুব মনে করেন যে আপনার পারফেক্ট হবে এসব গাভীগুলা, ঠিক আছে। যারা নতুন উদ্যোক্তা গাভী কিনবে শখের বশতে, তারা এসব গাভী পালতে পারবে। দেখছেন অনেক ধারবাট অনেক মোটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আবির ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, শুধু গাভী গরুগুলা
আপনার তো বড় বড় গাভী কেনার ই আছে যে আপনি বড় বড় গাভী বিক্রি করেন।
এখন বর্তমানে আছে, রেডি আছে দুইটা, খুব জার্সি কোয়ালিটি ফুল। দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। দর্শক দেখান, খুব জার্সি দুই দাঁতের কোয়ালিটি ফুল আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মোট দুইটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
দুইটা গাভী দেখাবো দর্শক।
এগুলোর দুধ কেমন আছে?
দুধ থাকবে, জার্সি দুধ থাকবে আপনার সতেরো থেকে আঠারো লিটার, আর যেটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা বিশ প্লাস দুধ থাকবে।
যারা নেবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে,
অবশ্য অবশ্য আমার মুখের কথা নেওয়া লাগবে না, যে দর্শকই নেবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি গাভী, ঠিক আছে।
জার্সি জাতের একটা গাভী।
হ্যাঁ, খুবই একটা মানসম্মত গাভী। এসব গাভী ওই যে দেখেন ওই পিঠ থেকে লাড়তেছে, যে প্রথম দুই দাঁতে এত বড় হয়েছে গাভীটা।
মাশাআল্লাহ, খুবই লম্বা চড়া একটা গাভী।
হ্যাঁ, জার্সি গাভী অনেক লম্বাই হয়, ঠিক আছে। আর মাথাটা দেখেন অনেক কল, একটা মনে হচ্ছে যে একটা অনেক কিছু রাখা যাবে ওখানে মাঝখানে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কম্বল তো নাভি, নাভি কম্বল তো নাই বললেই চলে।
না না,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনার মেয়ে বাচ্চা হয়েছে।
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বাচ্চাটা অনেক একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে, মানটের ডিমান্ডের বাচ্চা।
বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
হ্যাঁ, অনেক ডিমান্ডের বাচ্চা এগুলো।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটাও তো খুবই ভালো একটা গাভী,
হ্যাঁ, দুই দাঁতে এসব গাভীগুলা আপনার দুই দাঁতে অনেক বড় হয়েছে, ঠিক আছে। আর গাভীগুলো সাক্ষাতে এসে কিনতে পারলে দর্শক বুঝতে পারবে।
খুবই বাটগুলো তো খুবই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাটগুলো চারটা বাট, পেন্সিল বাট, যে দর্শকের নেবে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবে।
দর্শক দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা বেশি কোনো দরদাম হবে না, যে দর্শকের নেক আমি এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো আমি।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কোনো আহামরি কোনো দরদাম হবে না, ঠিক আছে। যে এক্সেস আউল ফাউল দাম চা এমনভাবে চাই না, গাভীর দাম চাইলাম আমি দশটা জায়গায় যাচাই করে দেখলে উনি অবশ্যই বুঝতে পারবে।
খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমান খুবই ভালো।
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
প্রথম গাভীটা।
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে। অনেক লম্বা চড়া একটা গাভী,
হ্যাঁ, এটা অরিজিনাল একটা দুধের গাভী, ঠিক আছে।
অরিজিনাল একটা দুধের গাভী। কিভাবে বুঝলেন এটা অরিজিনাল একটা দুধের গাভী?
এটা কোনো গলাটা আপনার হাঁস গলা, ঠিক আছে।
হাঁস গলা,
গলাটা হলো হাঁস গলা, আর পিছের সাইডটা গলাটা দিক দেখেন যে গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে।
হুম, কোনো কম্বল নাই,
মাথাটা কত বড়, কানগুলো ছোট ছোট।
কান অনেক ছোট, কান অনেক পশম,
হ্যাঁ, কিছুটা তো আসলে জাত না চিনে তো মানুষ গাভী কিনলে।
থাই কোনো মাংস নাই, বুকের বনগুলো বনগুলো অনেক বড়, বাটগুলো অনেক বড় বড়।
আর চারটা বাট দেখেন, চারটা বাট দেখেন ছিটানো, চারটা বাট পেন্সিল বাট, আর বাটগুলো অনেক ছিটানো, ঠিক আছে।
হুম,
প্রথম ল্যাকটেশনে যে এত সুন্দর একটা গাভী হয়েছে, আর উলানটা কত বড় দর্শক দেখান একটু ভালো করে।
উলান পালান তো ভালোই আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এখন লাভই আছে, আপনার আট দিন বয়স হবে বাচ্চাটার।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে আট দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর দুধ খাচ্ছে।
হ্যাঁ
উলান পালান বাটগুলো খুবই সুন্দর। বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এইসব গাভী দিয়ে যারা নতুন উদ্যোক্তা তারা খামার করলে ইনশাল্লাহ তাদের খামার টিকসই থাকবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা বেশি আহামরি কোনো দরদাম হবে না, এটা যে দর্শকের নিক, এটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি হবে।
তো পরবর্তী দুই গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, ভালো ভালো গাভী। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ অনলাইন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, উনি দেখে ফোন দিলে ওনাকে ঠিকানা আমাদের বলে দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী আসলে ওনাকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
হ্যাঁ, এইসব গাভীগুলো দেখাইলাম যে দর্শক যে দাম বললাম, ঠিক আছে, আর দশটা ইউটিউব দেখে তারপর যেন আমার থেকে নেয়।
আর দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকের উদ্দেশ্যে এসব এরকম দুই দাঁতের গাভী দিয়ে দর্শক খামার করবে ইনশাল্লাহ, সে অনেক এসব গাভীও ভালো, গাভীর বাচ্চাগুলোও ভালো আছে। আর দুই দাঁতের গাভীর একটা কি অনেকদিন কামাই খাইতে পারে, এই জন্য এই জন্য
অনেকদিন কামাই খাওয়া যায় দুই দাঁতের গাভী, দীর্ঘদিন লালন পালন করা যায়।
হ্যাঁ এই জন্য দুই দাঁতের গাভী কেনাটাই ভালো। আর জার্সি গরু তো অনেক অসুখ বিসুখ কম থাকে, জার্সি গরুগুলা রোগ বালাই খুবই কম।
আচ্ছা, রোগ বালাই খুবই কম, দুধের ফ্যাক্ট ভালো, সব দিক দিয়ে জার্সি গাভীগুলো ভালো।
হ্যাঁ, জার্সি গাভীগুলা ভালো।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।